মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি আঁচল দিয়া মুছে না কে। আঁচল দিয়া মুছে না কে আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
আমি স্কুল নিয়ে অনেক ব্যস্ত আছি, তার মধ্য দিয়ে এই গিফটগুলো পাঠিয়েছে। আগামী দিন রোহান ভাইয়ের জন্মদিন উপলক্ষে গিফটগুলো পাঠিয়েছে, তাই দেখাতে বাধ্য হলাম। ভিডিওটা যদিও লেট হবে যেতে, তারপরেও আপনাদের সামনে নিয়ে আসার জন্য আমি ভিডিওটা করলাম। চলে এসো সোনামা, মারিয়াম, কারা আসছে?
বের করো, এটা বের করো তুমি।
এই হ্যাঁ অবশ্যই তো বের করব, কে কি পাঠিয়েছে আজকে দেখাবো।
আমি বের করে।
বের করব?
হ্যাঁ, I love you.
কি বের করব?
ওটা I love I love
হ্যাঁ এই তোমাদের কে কি পাঠিয়েছে দেখবে তো?
I love you. ওটা
সব বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সোনামা, মারিয়াম, তোমরা কেমন আছো?
ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
সোনামা কেমন আছো?
I love you.
ভালো আছো?
I love
তো সবাই ভালো আছে, রোহান ভাইয়েরও শরীর ঠিক আছে।
বের
হ্যাঁ
I'm back to the I'm back better.
তো এক দিদিভাই বাটানগর থেকে এক দিদিভাই রোহান ভাইয়ের
I'm back better.
কথা বলেনি,
I'm back better.
Birthday উপলক্ষে কি কি পাঠিয়েছে এবং সোনামা মারিয়ামের জন্য কি কি পাঠিয়েছে আপনাদের দেখাবো সম্পূর্ণ। ওরে বাপরে, কে কার মাথা আঁচড়ে দেয়।
এটা এটা আমি বললাম এটা এটা এটা
এই না হলে বান্ধবী, বসে বসে। ওরে না, ওয়াও, দেখো মারিয়াম সুন্দর করে সোনামার মাথা আঁচড়ে দিচ্ছে। চুল বেঁধে দিতে পারো? ওরে বাপরে, তাহলে তো বড় হয়ে গেছো তোমরা। হ্যাঁ ওই দুজন তো বড় হয়ে গেছো।
পরে গেছে।
ভালো হচ্ছে সোনামা?
আমি বের করতো।
হ্যাঁ হ্যাঁ বের করবো তো এবারে।
এখানে চুল
চুল বাঁধা হয়েছে মারিয়াম? ওই মারিয়াম হয়েছে, এবার ছেড়ে দাও। চলো যাই দেখি এবার কি কি পাঠিয়েছে।
এইটা এই টোকা কে বাদবে? এই টোকা।
আচ্ছা ওগুলো এবারে তোমার বর্মা বেঁধে দেবে। হ্যাঁ ঠিক আছে, এবার ছেড়ে দাও।
তো বন্ধুরা কে কি পাঠিয়েছে সেই বাটানগরের দিদি ভাই কি গিফট পাঠিয়েছে রোহান ভাই, সেগুলো দেখবো। সোনামা এবং মারিয়ামের জন্য, এই দুটো কিউটের জন্য কি কি পাঠিয়েছে সেটাও দেখবো, তাই তো? বলো বন্ধুরা, বলো ওইদিকে তাকাও, বলো বন্ধুরা আমাদের কি গিফট পাঠিয়েছে,
না আমাদের কি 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 পারিয়েছে
গিফট তোমাদের দেখাবো।
তোমাদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ চলো খুলি,
গুলি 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 গুলি।
চলে এসো, কাছাকাছি নিয়ে এসো, দেখি কি পাঠিয়েছে। প্রথমে এটা দিয়ে শুরু করি। ওরে বাপরে, এত কিছু! এটা কি দেখি? ও শীতের টুপি। আচ্ছা, ওরে বাপরে এত! ও মারিয়াম সোনামা দুজনের জন্য, দুজনের জন্য এতগুলো শীতের পোশাক। ও পা থেকে শুরু করে টুপি থেকে শুরু করে সবকিছু। আচ্ছা গেল এটা, এটা হাত মোজা তোমাদের, তাই তো? আচ্ছা এটা কি পাঠিয়েছে দেখি। ও এটা চাদর। কেমন লাগছে ওইদিকে তাকাও দেখি। তোমার কেমন লাগছে ওদিকে তাকাও দেখি। ও আচ্ছা দেখছি আর কি আছে, দাঁড়াও দেখছি দেখছি, এক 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 করে দেখবো, এক এক করে দেখবো।
এটা কি? এটা
এটা কি আছে দেখছি, চিকচিকের মধ্যে কি পাঠিয়েছে দেখছি।
সোনা রে, সোনা রে।
আমি আমি খুলছি খুলছি খুলছি। সুন্দর প্যাকিং। ওয়াও, কি এটা বলো তো?
আমার খেলনা, আমার খেলনা দে, আমার খেলনা দিয়েছে।
খেলনা, দুজনের খেলনা, দুজনের
আমার একলার খেলনা।
দুজনের। আচ্ছা এতে কি আছে দেখি, এসো। ও এটা খাবার,
এবার দেখ
এটা খাবার। আচ্ছা দেবো, দাঁড়াও দেখি আর কি পাঠিয়েছে দেখে নি। Wow, chocolate.
দেখ করে দেখ। ও ওই যে দেখো
এটা কি মোয়া? মোয়া।
এটা ইয়ে
তো বন্ধুরা এতে সমস্ত কিছু খাবার, এই দেখুন এতে সমস্ত কিছু খাবার, সমস্ত কিছু খাবার। আচ্ছা গেল। এটার মধ্যে কি আছে দেখি।
নুন
ও এটার মধ্যে আছে শীতের পোশাক। বাবারে এত কিছু।
চলো এটা কি?
আচ্ছা
দুজনে মিলে
এখনো অফারের শেষ নাই, পরস্পর চলছে। এটার মধ্যে কি আছে দেখি। ড্রেস, শীতের ড্রেস, ভালো। হ্যাঁ কি আনন্দ।
আমরা দুজন বের করি কিছু
আচ্ছা দেখছি আর কি আছে।
নাকি।
এটার মধ্যে কি আছে দেখি।
দাঁড়া, এটা খুলবে,
ও দুটো টি শার্ট,
ঠিক আছে
দুটো টি শার্ট দিয়েছে, একটা রোহন ভাইয়ের একটা আমার, এটা বলে দিয়েছে যদিও। তো এই এই যে দুটো টি শার্ট আমাদের জন্য।
চলো এবার চলো চলো চলো।
চলুন এটা হয়ে গেল। দেখি এই সব খেলনাগুলো কি করেছো, সব খুলেছো?
অনেক হচ্ছে
তো বন্ধুরা এটা খাবারের ব্যাগ, এটা কলা।
খুলে বানিয়ে চকলেটটা খুলে বানিয়ে চকলেট খুলে বানিয়ে
আচ্ছা দাঁড়াও দিচ্ছি খুলে দেখিয়ে দিই, প্রথমে দেখিয়ে দিই এগুলোতে কি দিয়েছে, এগুলো দেখাই।
চকলেট খাবো।
ও এগুলোতে সমস্ত কিছু ফল, আপেল দিয়েছে, এখানে এটা কি দিয়েছে, লেবু দিয়েছে, এখানে এটা কি দিয়েছে, ও মোসাম্বির লেবু দিয়েছে, এগুলো ফল। আচ্ছা গেল। আচ্ছা এর মধ্যে কি দিয়েছে দেখি, কত দেখাবো, এত জিনিস পাঠিয়েছে যে সে দেখিয়ে শেষ করা যাচ্ছে না।
দাঁড়া,
এই নাও মারিয়াম।
আমি আমি চকলেট
আচ্ছা এর মধ্যে সমস্ত কিছু আবার খাবার, শুকনো খাবার, এই দেখো
আমি চকলেট পাবো, আমি করবে পাবো, দেখ
চানাচুর, ঝুরি ভাজা থেকে শুরু করে আপনার এটা ভালো একটা ইয়ে ক্রিম লাঠি,
আমি করবে খাবো, আমি করবে খাবো।
তো এটা নিমকিন,
বড় করা
এটা ছোলা ভাজা, সমস্ত কিছু পাঠিয়েছে।
আমার
তো এত কিছু পাঠিয়েছে, দেখি ক্যামেরাটা আমাকে দাও। এত কিছু পাঠিয়েছে দেখিয়ে শেষ করানো যাচ্ছে না।
এটা খুলাও, এটা খুলে
সবগুলো খুলে আমি এখানে ঢেলে সাজিয়েছি, আবার গুছিয়ে নেব আপনাদের দেখানোর উদ্দেশ্যে, তাই আমি এখানে খুললাম সব সমস্ত কিছু, আবার গুছিয়ে নেব। রোহান ভাইয়ের বাড়িতে পাঠাবো। সোনামার যেগুলো সোনামাকে দিয়ে দেওয়া হবে, মারিয়ামের যেগুলো মারিয়ামকে দিয়ে দেওয়া যাবে। কই মারিয়াম, সোনামা কেমন আছো?
দাদা দাদা
এই কেমন হয়েছে, কেমন হয়েছে?
খাবো, খাবো।
খাবে? হ্যাঁ, দুটো তুমি, দুটো সোনামা, দুটো তুমি, দুটো দুটো সোনামার দাও, আর একটা দাও। ওয়াও, দুজনার দুটো দুটো। হ্যাঁ, মজা হয়েছে?
হুম
এই এগুলো পছন্দ হয়েছে তোমাদের? হ্যাঁ, পছন্দ হয়েছে? খুব ভালো। এই সোনামার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
এই একবার টাটা করে দাও দুজন দেখি। টাটা। সোনামা একবার টাটা। ওরে না, কই মারিয়াম? তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করছি না।
কি কাজ কি কাজ
তো আজকের একত্রিশে ডিসেম্বর, আগামী দিন, এই চুপ করো কথা বলছি তো। আজকের একত্রিশে ডিসেম্বর, আগামী দিন ফার্স্ট জানুয়ারি। সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা নতুন বছরের জন্য, এবং আন্তরিকভাবে আমার পক্ষ থেকে সকলের ছোটদের ভালোবাসা এবং বড়দের শ্রদ্ধা জানাই। আগামী বছর, আগামী দিনগুলো সবার যেন সুস্থ এবং সুস্থ শরীরে এবং ভালো কাটে, সেই কামনা করে আজকের ভিডিওটা আমি শেষ করছি এখানেই।
কোথা?